বলবেন বেশরম, আরে বেহায়া, আমি এতবার বললাম আমার কথা পাত্তা দিলি না। ৩০ বছর ধরে যেই মানুষটার মুখে দাড়ি নাই, এই লোকটা কিভাবে নবীজির সামনে দাঁড়াবে? কথা বলেন। ৬০ বছর বয়সেও যে বুড়ো মিয়া বিড়ি খায়, এই দুর্গন্ধওয়ালা বিড়ি খোর, সে কিভাবে দাঁড়াবে নবীজির সামনে? কিভাবে দাঁড়াবে? যিনি এক সেকেন্ডের জন্য দুর্গন্ধ পছন্দ করতেন না, আর আপনি ৬০ বছরে বিড়ি সিগারেটের এই দুর্গন্ধ ছাড়লেন না, এর চাইতে বেশরম মানুষ আর কি হইতে পারে বলেন? এই লোকটা কিভাবে দাঁড়াবে সুপারিশের জন্য? তোমরা ছেলেরা বলো বাবা, ৩৬৫ দিনে এক বছরে, খোদার একটা বছরে কোনোদিন যারা ফজরের নামাজ পড়লা না, তুমি কেমনে দাঁড়াইবা? আজ যদি তোমার মৃত্যু হয় কেমনে দাঁড়াইবা বাপ? কিভাবে আল্লাহর সামনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াইবা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমলনামা দেখবেন, উম্মতের আমলনামা দেখবেন। এই যে আমি এখন দেখছি, সবাই তো কাগজ দেখবে না, তো নবীজি আমলনামা দেখবে। তো নবী যখন দেখবে উম্মত, এটা কি আমলনামা, কি আমলনামা এটা? ফজরের নামাজ বছরের পর বছর ৫ ওয়াক্ত নামাজ নাই, ৩০ বছর সুদের ব্যবসা করছো, ৩০ বছর ওজনে কম দিছ, ৩০ বছর ধরে ৬০ বছর ধরে আল্লাহর নাফরমানি করে গেছে উম্মত। কই নামাজ কই, হালাল উপার্জন কই, স্ত্রীর পর্দা কই, ছেলেটার নামাজ কই, ঘরের মধ্যে প্রতিনিয়ত রঙিন টেলিভিশন, এটা কি আমল নামা নিয়ে আসছে উম্মত? আমার মতো সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত এমন হয়? তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? আমি তো ২৩টা বছর উম্মত তোমাদের জন্য কেঁদেছিলাম। এশার নামাজের পরে দাঁড়াইছি উম্মত, তো এক কানতে কানতে চোখের পানি ফেলতে ফেলতে আর তোমাদের জন্য দোয়া করতে করতে ফজরের আজানের সময় হয়েছে। আম্মা জান আয়েশা বলছে, নবীজির দুইটা পাও ফুলে গেছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আমি তো উম্মত তায়েফের পাথরের আঘাতে পিঠটা চালনির মতো ছিদ্র বানায় ফেলছি, কি পরিমাণ রক্ত ঝরাইছি আমি, আমার জুতার সাথে পাও লেগে জুতা খুলতে কষ্ট হয়েছে রক্তের কারণে। তার কষ্টে আমি পেটে দুইটা পাথর বাঁধছি। উহুদের দান দান করা শহীদের রক্ত নিয়ে আমি ময়দানে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে।
3 মাস আমার চুলায়, আমার কোনো বিবির চুলায় আগুন জ্বলে নাই। এত রক্ত, এত চোখের পানি, এত ক্ষুধার কষ্ট, বিনিময়ে এই আমলনামা দেখবো আশা ছিল উম্মত। আমি যদি আমার সন্তানকে বলি, বাপ, সারাটা বছর তোরে এতগুলো টাকা দিয়া পড়াইলাম, বই খাতা কাগজ কলম, admit card, registration fee, form fill আপের টাকা, যখন যা বলছ বাপ, কোনোদিন না খাইয়া না দাইয়া তোর জন্য একটা দিন দেরি করি নাই টাকাগুলো দিতে, বিনিময়ে এই রেজাল্ট। এভাবে ফেল করলি বাবা, 3টা বিষয় ফেল করলি, 4টা বিষয় ফেল করলি বাবা, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনে করলি? তখন কি জবাব দিবে সন্তান? কি জবাব বলেন? প্রিয় বন্ধু আমার, বাপ আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে। সুপারিশ মামুর বাড়ি না, সুপারিশ এটা কোনো মামুর বাড়ি না। আপনি জিলাপি খাবেন আর সুপারিশ করে আপনারে বেহেশত দিয়া দিব, আপনি খিচুড়ির ডেকে খিচুড়ি খাইবেন আর সুপারিশ করে আপনারে বেহেশত দিয়া দিব, আপনি বইয়া বইয়া বিরিয়ানির ফোটলা খাইবেন আর আপনারে সুপারিশ করে দিয়ে দিব। হ্যাঁ, আখেরাত এত সস্তা হয়ে গেল, পরকাল এত সহজ হয়ে গেল। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর এই শেষ কথা হলো 3 নাম্বারটা কোরআনের বক্তব্য, আখেরাত। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই যে কিছু করতে বলেছি, কিছু নিষেধ করেছি, কোনোটারে বলছি এটা গুনাহ, কোনোটারে বলছি এটা ইবাদত, বলছি এটা করো এটা ছাড়ো, এই সবটার উদ্দেশ্য বান্দা দুনিয়ার ভাত মাছের জন্য না, আখেরাতের জন্য। তোমারে যে আমি জান্নাত দেব, তোমারে যে আমি জাহান্নাম থেকে বাঁচাবো বান্দা, এই জন্য। ভাত মাছের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, এত কথার দরকার লাগে না। ভাত তরকারি তো আমি জন্তু জানোয়ার, কুকুর, বিড়াল, শুকর, বাঘ, ভাল্লুক, সিংহ, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, সবাই রে খাওয়াই বেটা, সবাই রে খাওয়া। যে আল্লাহকে মানে না, স্বীকার করে না, আল্লাহ তো তারাও খাওয়ায়, খাওয়ায় না? নাস্তিক যে আল্লাহকে মানে না। আমি নিজে দেখছি, খুলনায় যখন আমি চিল্লা দিছিলাম, তখন একবার আমি কয়েকটা ছেলেকে দেখছি, ওদের সাথে আমি 1 ঘন্টা কথা বলছি, শিক্ষিত ছেলে। ওরা বলছে, হুজুর সৃষ্টিকর্তা বলতে কিছু আছে, আমরা এটা মোটেই বিশ্বাস করি না। সরাসরি আমার সামনে বসে বলছে। তাইলে বাবা, আল্লাহ তাআলা তো তাদেরকেও খাওয়াচ্ছে, যে তার মালিককে একটা বার চিনেই না, যে বানানেওয়ালাকে স্বীকারই করে না, আল্লাহ তো ওই জানোয়ারকেও খাওয়াইতেছে। এই জন্য দুনিয়া তো সবাই ভোগ করে। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ তাআলা বলে, বান্দা অল্প সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, শুধু মনে রেখো তুমি পাপী। দুনিয়া আমি আটকাবো না, নাফরমান দুনিয়া আটকাবো না, কিন্তু আমি আল্লাহ তাআলা আখিরাতে আটকাবো। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ইয়াউমাইযিন সেদিন আখিরাতে মিথ্যাবাদী নাফরমান পাপী তোমাদের জন্য রয়েছে জাহান্নাম। এখন খাও, এখন খাও, কোনো অসুবিধা নেই। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলছে এখন ছেড়ে দিলাম, দুনিয়া আটকাবো না আমি, তবে মনে রেখো ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা, আখিরাতে আমি নাফরমান তোমাদের জন্য রেখেছি আগুনের শিকল এবং জাহান্নামের আগুন। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ বলে সমস্ত নাফরমান বেঈমানের জন্য আমি আখিরাতে রেখেছি তিন জিনিস, আগুনের শিকল, বেরি এবং জাহান্নামের আগুন। 70 হাত লম্বা, 70 জিরাআন আগুনের শিকল। আর বেরি, বেরি কিতা তাফসীরের মধ্যে আছে, সূরা ইয়াসিনের মধ্যে আছে। হাসরের ময়দানে ফেরেশতারা নাফরমান পাপীকে, ছেলেরা বাবারা দেখো, এইভাবে দুই হাত পিছন দিয়া বাইদা, এরপরে এই থুতনির নিচে এই হাতের এই অংশ এইভাবে ধাক্কা দিয়া হাসরের ময়দানে ফেরেশতারা নাফরমানকে বাইধা দিবে এইভাবে। তখন আর বেঈমান একটা সেকেন্ডের জন্য চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না, চোখটাও নামাইতে পারবে না। আল্লাহ তাআলা বলেন এর নাম হচ্ছে আগলাল, বেরি, যেটা গলার সাথে বাইন্ধা দিবে হাত। হুজুর আমি ওই দিন তাফসিরে পড়ছি, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, এই আয়াতের তাফসিরে আছে, উনি বড় আশ্চর্য সুন্দর কথা বলছে। এই সাহাবী বিখ্যাত সাহাবী হযরত আবু দারদা, উনি বলে, হে দুনিয়াবাসী ইমানদাররা, আজকে দুই হাত তোলো দুনিয়ার হায়াতে, দুই হাত তোলো নামাজের জন্য। আজকে যদি দুই হাত এভাবে তোলো, তাইলে লাভ হবে, নামাজ আদায় হবে, আখেরাতে জান্নাত মিলবে। নয়তো নাফরমান মনে রাখো, হাসরের ময়দানে ফেরেশতা তোমার দুই হাত তুলবে, কিন্তু বেঈমান সেদিন দুই হাত পিছনের দিকে বাইধা দিবে। হাত দুইটা তুলতে হবে নাফরমান, আজ তুললি না, আজ তুললে নামাজ হতো, সেজদা হতো, নামাজের নিয়ত বাঁধা হইতো, কিন্তু সেদিন ফেরেশতা উঠাবে, উইঠা বিছন দিয়া।